আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফিলিস্তিনে মিশর থেকে ভেসে আসছে খাবার, বর্ডার মানবতার জন্য অভিশাপ। আপনারা জানেন, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, যেটি আমরাও দেখেছি, মিশরের কিছু ভাই বোতলে ভরে চাল এবং ডাল ফিলিস্তিনের মুসলমানদের জন্য পাঠিয়ে দিয়েছে। বিশ্ব বিবেক আজকে নাড়া দিয়ে উঠছে। আজকের এই একবিংশ শতাব্দীতেও, এ উন্নয়নের যুগেও আমরা দেখি যে মুসলমানরা কঙ্কাল হয়ে গেছে। ফিলিস্তিনের মুসলমানরা খাবার না খেতে পেরে আজকে কঙ্কাল সার হয়ে গেছে। একজন বাবা তার সন্তানদের মুখে এক মুঠো আটা উঠিয়ে দেওয়ার জন্য ট্রাক থেকে আটা কুড়াচ্ছে। আজকের এই সময়টায় যেখানে পশ্চিমারা তারা মানবতার কথা বলে, তারা মানবতার কথা বলে, কিন্তু তারা কুকুরের পিছনে যেই টাকা খরচ করে সেই টাকাও আজকে মুসলমানদের পিছনে তারা খরচ করে না। তারা লোক দেখানো সাময়িক কিছু ত্রাণ দেয় বিশ্বের মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, আবার তারাই টনের টন বোমা ফেলে মুসলমানদেরকে হত্যা করে। তারা ত্রাণের নামে তারা রাজনীতি করে, তারা তাদের হীন স্বার্থ উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য লোক দেখানো কিছু ত্রাণ দেয়, আবার ত্রাণ দিতেও বাধা দেয়। যার কারণে আজকে জাগ্রত মুসলিম বিশ্ব মুসলমানদের মধ্যে যাদের বিবেক আছে, শুধু মুসলমান নয়, যারা মানুষ, যাদের মধ্যে ন্যূনতম বিবেকবোধ আছে, তারা এই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে কথা বলে, তাদের হৃদয় কাঁদে। এই কারণে দেখলাম পানিতে ভাসিয়ে বোতল দিয়ে তারা খাবার পাঠিয়ে দিচ্ছে, চাল ডাল পাঠিয়ে দিয়ে তারা বলে যে ভাই আমাদের ক্ষমা করো, আমরা নিরুপায়, আমরা পারতেছি না তোমাদের পাশে দাঁড়ানোর জন্য। কেন পারতেছে না? এই বর্ডারের কারণে, জাতীয়তাবাদের কারণে, ভৌগোলিক সীমানার কারণে, রাজনৈতিক স্বার্থের কারণে, প্রশাসনিক কাঠামোর কারণে, ব্যক্তিগত সীমানার জন্য আজকে এমনটি পারতেছে না। গোটা বিশ্বের অনেক বিবেকবান মানুষ ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়াতে চায়, তাদের পক্ষে লড়াই করতে চায়। বিশ্বের অনেক দেশের মুসলমানরা বর্ডার খুলে দিলে ফিলিস্তিনদের মুসলমানদের পক্ষে লড়াই করতে চায়, কিন্তু বাধা দেয় এই গাদ্দার শাসকরা, এই জাতীয়তাবাদ, এই বর্ডার। এই বর্ডার মানবতার জন্য একটা অভিশাপ। কারণ এই বর্ডার কে দিয়েছে? জাতীয়তাবাদ কি? হাতের মধ্যে একটা পতাকা ধরাইয়া দিয়া, একটা মানচিত্র দিয়ে, কিছু ভূমি দিয়ে আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে খলিফা বা প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। যারা পুরা পৃথিবীর প্রতিনিধি, আজকে তারা পৃথিবীতে সবচেয়ে বেশি লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। এর একটাই কারণ, তারা জাতীয়তাবাদের ফাঁদে, গণতন্ত্রের ফাঁদে, তারা ধর্মনিরপেক্ষতার ফাঁদে, তারা সেকুলারিজমের ফাঁদে পা দিয়েছে। আল্লাহ তাআলার যে বিধান, আল্লাহ তাআলা মুসলমানদেরকে যে আপনার আল্লাহর জমিনের খলিফা বা প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন, সেটি তারা ভুলে গেছে, সেটি তারা ভুলে গেছে। খেলাফত কি, খলিফা কি, সেটাও আজকে তারা জানে না, কারণ তাদেরকে এই জাতিকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এ পশ্চিমা কালচার, পশ্চিমা শিক্ষা, তারা মুসলিমদের সিলেবাস থেকে খেলাফত শব্দটি ছিনিয়ে নিয়েছে, খলিফা শব্দটি তারা ছিনিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নূর চব্বিশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন, যারা ঈমান আনয়ন করবে, বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই পৃথিবীতে শাসন কর্তৃত্ব খেলাফত দান করবেন। আল্লাহ তাআলা খলিফা হিসেবে মুসলমানদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। মুসলমান হচ্ছে আল্লাহ তাআলার খলিফা। সারা পৃথিবীটা কার? আল্লাহ তাআলার। আজকে এখানে বর্ডার দিয়েছে কে? সাইক্স পিকু সর্বপ্রথম বর্ডার দিয়েছিল আমেরিকার এক প্রেসিডেন্ট। তা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর প্রতিনিধি যদি হয় মানুষ, তাহলে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, এক দেশ থেকে আরেক দেশে যাবে। বাধা দিচ্ছে কারা? কায়েমি স্বার্থবাদীরা, এখানে ভোগীরা, জবরদস্তিমূলক শাসন এটি মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। জোরজার মুল্লুক তার ভিত্তিতে আজকের বিশ্ব রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এখানে যার যত বেশি শক্তি আছে, যে যত বেশি ক্ষমতাশীল, সে তত বেশি ক্ষমতা দেখিয়ে এখানে ভোগ করতেছেন আল্লাহ তাআলার প্রদত্ত সম্পদ। এজন্য ইমাম মাহমুদ পৃথিবীতে এসে আবার মানুষকে খেলাফত কি, ইমারত কি, খলিফা কি, সেটি বোঝাচ্ছেন। আজকের বর্ডার এটি মানবতার জন্য একটি অভিশাপ। সেটি কিভাবে? আজকে বাংলাদেশ একটি বর্ডার আছে, ভারতের একটা বর্ডার আছে, পাকিস্তানের একটা বর্ডার আছে। এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য দেওয়া হয় না কাঁটাতারের বেড়া। তাদেরকে বোঝানো হয় যে জাতিতে আমরা বাংলাদেশি, জাতিতে তারা তারা ভারতী, জাতিতে তারা পাকিস্তানি। না, ইসলাম এটি সমর্থন করে না।
জন্মগতভাবে আমি বাংলাদেশি, কিন্তু প্রকৃত জাতে আমি মুসলিম। সারা বিশ্বের মুসলমানদের একটাই জাতীয়তা, সেটা হচ্ছে মুসলিম। জন্মগতভাবে আমি বাংলাদেশি, জন্মগতভাবে ভারতী, জন্মগতভাবে পাকিস্তানি হতে পারে, কিন্তু জাতের দিক দিয়ে মুসলমানরা, সারা বিশ্বের মুসলমানরা একটাই মাত্র জাত, সেটা হচ্ছে মুসলিম। আজকে ভারতে যখন মুসলিম নির্যাতন করা হয়, বাংলাদেশের মুসলমান দেখার পরেও না দেখার ভান করে, কারণ এটা ভারতের অভ্যন্তরীণ বিষয় না। মুসলমানেরা, এটা ভারতের অভ্যন্তরীণ বিষয় না, এটা মুসলমানদের ইমানের বিষয়, এটি মুসলমানদের আত্মার বিষয়। গোটা বিশ্বের যত জায়গার মধ্যে মুসলমানরা নির্যাতিত হবে, তত জায়গায় মুসলমান একে অপরের ভাই, তাদের একটা দেহ, তাদের অন্তর কাঁদতে হবে, তার পাশে থাকতে হবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আজকে কায়েমি স্বার্থবাদীরা এই বর্ডার দিয়েছে, এটা এই সীমানা, এটি মুসলিমদের কোনো সীমানা নয়। এগুলো জাতীয়তাবাদের নামে কায়েমি স্বার্থবাদীরা তারা এই বর্ডার দিয়ে তারা মুসলমানদেরকে বিভক্ত করে দিয়েছে, মুসলমানদেরকে ডিভাইডেড করে দিয়েছে। আজকে ভারতের মুসলমান, পাকিস্তানের মুসলমান, ইন্দোনেশিয়ার মুসলমান, বাংলাদেশের মুসলমান বলে বিভেদ তৈরি করা হয়েছে। মুসলমানদের মন মস্তিষ্কের মধ্যে সীমানা বা প্রাচীর ঢুকিয়ে দেওয়া হয়েছে। যদি এই বর্ডার না থাকতো, আজকের গোটা বিশ্বের মুসলমানরা এক জায়গা থেকে আরেক জায়গায় পারতো, কিন্তু আজকে যেতে পারে না। এমনকি দেখেন, মুসলমানদের প্রাণের ভূমি হচ্ছে কাবা এবং মদিনা। সেই কাবা এবং মদিনাতে আজকে পর্যন্ত এ বর্ডারের নামে ব্যবসা করা হচ্ছে। হজ করতে যাবে, সেখানে ভিসা নেওয়া হচ্ছে। এই বর্ডার থাকবে না ইমাম মাহদির সময়। খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে এই বর্ডার থাকবে না, মুসলমানদের এই বর্ডার উচ্ছেদ করে দেওয়া হবে। গোটা বিশ্বের মুসলমানরা এক দেশ থেকে আরেক দেশে যাবে, এক দেশের মুসলমানরা আরেক দেশের মুসলমানদের পাশে থাকবে। সেখানে বর্ডারের নামে এই অভিশাপ থাকবে না। এই বর্ডার নামে কাঁটাতারের বেড়ার মধ্যে ফেলানির মতন লাশ ঝুলে থাকতে হবে না। আপ্যায়ন এবং অতিথিশালা থাকবে, মেহমানখানা থাকবে। এক দেশের মানুষ আরেক দেশে গেলে সেখানে আপ্যায়ন করা হবে, তাদের জন্য মুসাফিরখানা থাকবে, আপ্যায়নখানা থাকবে, সেখানে তারা খাবে, সেখানে রাত্রি যাপন করবে। এক দেশের মুসলমান আরেক দেশের মুসলমানকে ভাই হিসেবে স্বাগতম জানাবে। এই কাঁটাতারের বেড়া উচ্ছেদ করার জন্য ইমাম মাহদির কাছে বায়াত নিতে হবে, ইমাম মাহমুদের কাছে বায়াত নিতে হবে। এই বায়াত মুরালির বায়াত না, সাধারণ কোনো বায়াত না। এজন্য আজকের ফিলিস্তিনের মুসলমানরা যারা বলে যে আমরা অসহায়, আমরা নিরুপায়, আমি বলবো যে আমরা অসহায়, আমরা নিরুপায় হইছি আমাদের কর্মের কারণে। আমরা এই মুরতাদ শাসকগুলোকে, স্বার্থবাদী শাসকগুলোরে ক্ষমতায় রাখছি, আর তারা তাদের স্বার্থের জন্য এই বর্ডারকে তারা মেনে নিয়েছে।
তারা এই কাঁটাতারের বেড়াকে মেনে নিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ প্রদত্ত ব্যক্তিরা এই অভিশাপ, এই বর্ডার এগুলো রাখবে না। সারা বিশ্বের মুসলমানরা ভাই ভাই, সে ভিন্ন ধর্মের হোক, তথাপিও সে এক দেশ থেকে আরেক দেশে গেলে তাকে আপ্যায়ন করা হবে, তার জানমালের নিরাপত্তা দেওয়া হবে। এই ভুলগুলো আমাদের ভাঙতে হবে। অনেক বিধর্মীরা মনে করেন যে ইসলামী খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে তারা মনে হয় অপ অসহায় হয়ে যাবে। না, আপনাদের জান এবং মালের নিরাপত্তা দেওয়া হবে। এই বিষয়গুলো আমি পর্যায়ক্রমে ইনশাল্লাহ আলোচনা করার ইচ্ছা রাখি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের জন্য মিশর থেকে আজকের বোতলে ভরে খাবার পাঠানো হয় কেন? বাধাটা দিচ্ছে কাঁটাতারের বেড়া। এই শাসক গোষ্ঠীগুলো, মুরতাদ শাসক গোষ্ঠীগুলো, কায়েমি স্বার্থবাদীরা, পশ্চিমাদের পাশাটা গোলাম, ইহুদিদের গোলামেরা, তারা তাদের স্বার্থের জন্য তারা মুসলিমদের বর্ডার দিয়ে রাখছে। এ জাতীয়তাবাদের পতাকা তারা হাতে উঠাইয়া দিছে। আমরা জানি না জাতীয়তাবাদ কোনটা, দেশের ভিত্তিতে বিভাজন করা, এগুলো ইসলাম কখনো এলাও করে না। ইসলাম উদারতায় বিশ্বাসী, সারা পৃথিবীর মুসলিমরা একত্রিত থাকবে, কোনো বর্ডার থাকবে না। আর ইমাম মাহদি এসে এই বর্ডার ভেঙে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর তার আগে খেলাফতের পথকে সুগম করার জন্য ভারতীয় উপমহাদেশে আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন, ইমাম মানসুরকে আল্লাহ তাআলা ইয়েমেনে পাঠিয়েছেন, খোরাসানে শুয়াইব ইবনে সালেহ। আল্লাহ তাআলা এদের মাধ্যমে খেলাফতের পথকে সহজ করে দিবেন, সুগম করে দিবেন। এজন্য ভৌগোলিক যে অবস্থান, রাজনৈতিক যে অবস্থান, প্রশাসনিক যে কাঠামো, ব্যক্তিগত যে সীমানা, এই কিছুর সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদেরকে খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী ইমারতকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে হবে। যদি আজকে ইমারতের জন্য কাজ করতে পারি, তাহলে বিশ্বের যে কোনো জায়গায় মুসলমানরা নির্যাতিত হবে, মুসলিম শাসকগণ সেখানেই কি তাদের পাশে দাঁড়াবে। মুসলিম শাসকগণ তাদের পাশে দাঁড়াতো, কিন্তু বর্তমান যে মুসলিম শাসকরা, তারা কখনোই মুসলমানদের প্রকৃত অভিভাবক না। তারা মুসলমানদের প্রকৃত অভিভাবক না, তারা মুসলমানদের রাহবার না, তারা কায়েমি স্বার্থবাদী, তারা ভোগী, তারা ত্যাগের জন্য আসে নাই। যারাই ক্ষমতায় আসতে চায় তারা ভোগ করার জন্য আসতে চায়। কেউ কখনোই জাতিকে কিছু দেওয়ার জন্য আসে না, তারা তাদের পেট ভরার জন্য আসে। বর্তমানে রাজনীতিটা হচ্ছে সবচেয়ে সফল একটা ব্যবসা। এই ব্যবসায় আসতে পারলেই টেন্ডারবাজি করা যায়, সাদাবাজি করা যায়, অবৈধ সম্পদের মালিক হওয়া যায়, হাজার হাজার কোটি কোটি টাকা তারা অর্জন করতে পারে। এই কারণেই রাজনীতির পেশা আসতে চায়। এই কারণেই কায়েমি স্বার্থবাদীরা, এই ভোগীরা, তারা জনগণকে ধোঁকা দেয়, প্রতারণা করে। তো জাতি এটা বুঝতে পারে না যে আমাদেরকে যে ব্যবহার করা হচ্ছে, রাজনীতির মায়ের পেশ আমরা বুঝি না। নির্বাচন যখন আসে তখন এই নেতাগণ মসজিদে যায়, মাদ্রাসা যায়, যায় পাঁচ হাজার দশ হাজার এক লাখ টাকা দেয়, দিয়া মুসলমানদের আবেগ, মুসলমানদের মেন্টালিটি, মুসলমানদের বিবেক, মুসলমানদের চিন্তা চেতনা কিনা নেই। আর তারা ধর্ম ব্যবসা করে। আসল ধর্ম ব্যবসা তারাই, আর তারাই মুসলমানদেরকে ধর্ম ব্যবসা হিসেবে ট্যাগ লাগা, তারাই আলেম ওলামাদেরকে ব্যবসা হিসেবে ট্যাগ লাগা। আসলে তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, তারাই ধর্মকে ব্যবহার করে। নির্বাচন আসলে দেখবেন মাথার মধ্যে টুপি পরে, নির্বাচন আসলে পরে দেখবেন তারা মসজিদ মাদ্রাসায় যায় দান খয়রাত করে, পরে আর চিনা জানা তারা, পরে তাদেরকে আর চিনা যায় না। এজন্য এই অবস্থা যে ফিলিস্তিনের মুসলমানদের পাশে আজকে এই করুণ অবস্থা কেন দেখতে হচ্ছে, এটার কারণে আমরাই দায়ী। আমরা যদি আবার জাগ্রত হতে পারি, আমরা যদি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করতে পারি, আমরা যদি ইমারত যারা চা, খেলাফত যারা চা, খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে যারা চায় তাদেরকে যদি সাহায্য এবং সহযোগিতা করতে পারি, মুসলমানরা যদি জেরে ফেলে দিয়ে জাতীয়তাবাদ থেকে বের হয়ে আসতে পারি, গণতন্ত্র থেকে বের হয়ে আসতে পারি, ধর্মনিরপেক্ষতা থেকে, সেকুলারিজম থেকে, তন্ত্র মন্ত্র সমস্ত কিছু থেকে বের হয়ে এসে আমরা যদি মুসলমানদের জন্য আমরা খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য কাজ করতে পারি, তাহলেই কেবল আমাদের শান্তি মুক্তি নাজাত আসবে, এছাড়া কোথাও মুক্তি আসবে না। এজন্য বলবো, যারা বুঝেন না তাদের জন্য বলি যে আমাদেরকে তারা মানবতার কথা বলে, তাদের কাছে যদি আমরা আবদার করি যে সারা বাংলাদেশ আমাদের দরকার নাই, সারা পৃথিবী আমাদের দরকার নাই, একটা জেলা মুসলমানদেরকে দিয়ে দেন, সেই জেলার মধ্যে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র বিশ্ব পরিচালনা করার জন্য কাজ করব, সেখানে ইসলামী আইন বাস্তবায়ন করব, সেটা কি আপনারা আমাদেরকে দিবেন? দিবেন না। তারা দিবে না, এ রাজনীতিবিদরাও দিবে না, এ কায়েমি স্বার্থবাদীরা দিবে না, পশ্চিমারা দিবে না, কারণ তারা চায় তারা এই বিশ্ব শাসন করবে। আর আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ ওয়াদা দিছেন, যদি তোমরা ঈমান আনো, আমলে সলিহা করো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে খেলাফত দিবেন। এজন্য আমাদেরকে ঈমান আনতে হবে, আমলে সলেহা করতে হবে। এবং যদি আমরা ঈমান এনে আল্লাহ তাআলা যে কাজ করার জন্য বলছেন, খেলাফত দিন কায়েমের জন্য, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, তোমরা দিনকে কায়েম করো। খুলে দেখেন সূরা শুরা তেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন আন আকিমুদ্দিন, দিনকে কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফিহ, তোমরা সেখানে বিভেদ করো না, তোমরা বিচ্ছিন্ন হইও না, দলাদলি করো না। আল্লাহ তাআলার এই হুকুম যদি মানেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। যদি শক্ত করে ধরতে পারেন তাহলে আল্লাহ তাআলা সাহায্য করবেন। যদি আমরা আল্লাহ তাআলার কোরআনকে প্রাধান্য দেই, সমস্ত দল মতের ঊর্ধ্বে গিয়ে আল্লাহ তাআলা বলছেন ঐক্যবদ্ধ হওয়ার জন্য, আমরা ঐক্যবদ্ধ হব ইসলামের ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে, রিসালাতের ভিত্তিতে, তাহলেই কেবল আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। বিভিন্ন দল উপদলে বিভক্ত হইলে মুসলমানদের উপর আল্লাহ তাআলার সাহায্য আসবে না।
বিশ্ব মানবতার জন্য এই বর্ডার অভিশাপ। এই বর্ডারকে উচ্ছেদ করার জন্য আমাদেরকে কাজ করতে হবে খেলাফতের জন্য, ইমারতের জন্য। আসুন আমরা কাজ করি ইনশাআল্লাহ তাআলা। যার যার অবস্থান থেকে মানুষকে বুঝায়, মানুষদেরকে খেলাফত কি, ইসলাম কি, ইসলামী ইমারা কি, ইসলামী শরিয়া কি, এগুলো বোঝানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।